একটা কামিজ কিভাবে সেলাই করতে হয় এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদের এই টিসি বক্রমের গলাগুলো টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। তো টিসি বক্রমের গলাটা এই নিয়মে একটা টুকরা কাপড়ে বসিয়ে নেবেন এবং গলার ডাইন সাইড এবং বাম সাইড গলার শেপটা একই সমান আছে কিনা তা খেয়াল রাখতে হবে। এরপর টিসি বক্রমের গলার ভিতরের দিকে এক সুতা পরিমাণ টিসি বক্রমের কাপড়টা ধরে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা আমাদের টুকরা কাপড়ের সঙ্গে আটক করে নিতে হবে। এরপর বাইরের দিকে যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে এবং নিচের কাপড়টা জড়ো বা ঘোজ হচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। এরপর গলার ভিতরের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টাও আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। তো আমাদের সামনের গলাটা সেলাই রেডি হয়ে গেছে। এরপর আরেকটা টুকরা কাপড়ে আমাদের পিছনের গলাটা বসিয়ে নিতে হবে। একই নিয়ম গলার ছড়ানোটা ঠিক রেখে গলার ভিতরের দিকে একশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাইরের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে দিয়ে এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকুন। সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা কাটিং করে উপরের কাপড়টাও সমান করে কাটিং করে নিতে হবে। গলার ভিতরে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সামনের গলা এবং পিছনের গলা কাটিং করে নেওয়ার পর গলার পার্টগুলো এক সাইড করে রেখে প্রথমে সামনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে। এরপর সামনের গলাটা নিতে হবে। সামনের পাটের উপরে সামনের গলাটা এ নিয়মে বসিয়ে নেওয়ার পর দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রেখে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। গলার মাঝের সেন্টারটা ঠিক রাখতে হবে এবং দুই সাইডে কাঁধের কাপড় ঠিক রাখতে হবে। এরপর গলার ভিতরে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে গলার কাপড়টা কাটিং করে নেওয়ার পর কোনাতে কেসি দিয়ে একটু কেটে দিতে হবে এবং রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে একটু করে কেটে দিতে হবে। এই নিয়মে কেটে দেওয়ার পর টিসি বক্রমটা বাইরের দিকে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় সেলাইয়ের যে কাপড়টা আছে এটা টিসি বক্রমের দিকে রাখতে হবে। এরপর টিসি বক্রমটা উল্টা দিকে এনে আঙুল দিয়ে ঘষে ঘষে আমাদের বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলার কাপড়টা আঙুল দিয়ে ঘষে বসিয়ে নেওয়ার পর গলার পাটটা এক সাইড করে রেখে দেবো। এরপর পিছনের পাটটা আমাদের নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে পিছনের পাটের গলাটা আমাদেরকে মাঝখানের সেন্টারে এইভাবে বসিয়ে নিতে হবে এবং দুই সাইডে কাঁধের কাপড় এক সমান রেখে টিসি বক্রম থেকে এক সুতার নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে গলার চারপাশে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর টিসি বক্রমটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে গলার পাটটা আমাদেরকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে উল্টা দিকে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সামনের গলা এবং পিছনের গলা সেলাই করে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা বাইরের দিকে বের করে বসিয়ে নিতে হবে। আর সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে এবং পিছনের পাটের যে গলার পট্টিটা আছে এই পিছনের পাটের গলার পট্টিটা আমাদের সামনের পাটের উপরে তুলে দিতে হবে। তো এই নিয়মে সামনের পাটের উপরে ভালোভাবে তুলে দেবো টাইট করে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নেব। তো শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে আমাদেরকে গলার পট্টিটা ধরে নিতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি এই নিয়মে কাঁধের জয়েন্ট দিয়ে নিলে একেবারে প্রফেশনাল নিয়মে কাঁধের জয়েন্টটা হয়ে যাবে। এরপর গলার পট্টিটা এভাবে উল্টিয়ে নিতে হবে, তাহলে গলাতে আর কোথাও কাঁচা বের হবে না। তো এই নিয়মে গলার পট্টিটা উল্টিয়ে নেওয়ার পর এই কাঁধে ধরে আমাদের কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। তো উল্টার দিকে ভাঁজটা দিয়ে নেব এই নিয়মে ধরে। তো কাপড়টা ভাঁজ দেওয়ার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সমান আছে কিনা। এরপর বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ ছত্রিশ ইঞ্চি। ছত্রিশকে দুইটা ভাগে ভাগ করতে হবে। ছত্রিশকে দুইটা ভাগে ভাগ করলে হবে আঠারো ইঞ্চি। তো একটি সাইডে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। সাইডের দাগগুলো দেওয়ার সময় দুই সাইডের সেলাইয়ের কাপড় যেন একই সমান থাকে তা খেয়াল রাখতে হবে। কোমরের মাপ বত্রিশ ইঞ্চি, বত্রিশকে দুইটা ভাগে ভাগ করলে হবে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর হিপের মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে দুই সাইডে যেন একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় হয়, একদিকে কম একদিকে বেশি করা যাবে না। এরপর সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে মাপ অনুযায়ী। সব সময় কামিজের সাইডগুলো মাপ দিয়ে সেলাই করবেন, তাহলে আপনার সেলাইগুলো যদি একটু আঁকাবাঁকা হয় কিন্তু ফিটিংটা সুন্দর হবে, যাতে কাস্টমার অনেক প্রশংসা করবে ইনশাআল্লাহ। অবশ্যই সাইডে দুটি করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা সেলাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এই নিয়মে সাইডের সেলাইগুলো দেওয়ার পর এবার সাইড হেম করে নিতে হবে। সাইড হেম করার জন্য আমাদের উল্টো দিকে কাপড়টা এভাবে ভেঙে নিতে হবে। তো প্রথমে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে ভাঁজ দিয়ে নেবেন। এরপর আরেকটা তিন সুতা পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই শুরু করবেন। তো এই সাইডের সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা লুজ রেখে সুন্দর করে ভাঁজ দিয়ে বসিয়ে নেবেন। এই নিয়মে একেবারে সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিয়ে অপর সাইডে ঠিক একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিলেই খুব সুন্দর মতো সেলাইটা দিয়ে নিতে পারবেন। এরপর লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় পিছনের দিকে কাপড়টা টান রাখা যাবে না, দাঁতি যে নিয়মে কাপড়টা টান দেবে আপনাকে কাপড়টা সেই নিয়মে ছেড়ে দিতে হবে, তাহলে আর বাঁকা হবে না সাইড। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো একটা সাইড সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক অপর সাইডটা একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। এবার আমাদের নিচের ঘেরটা সেলাই করে নিতে হবে। তো কামিজের সাইড যে নিয়মে আপনি সেলাই করেন ঠিক নিচের ঘেরটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আমার এই ভিডিওগুলোতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যা কমেন্টের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সামনের পার্টটা যে নিয়মে ভেঙে নিয়েছি পিছনের পার্টটা একই নিয়মে ভেঙে নিতে হবে, চিকন মোটা করা যাবে না। তো সেলাইগুলো করার সময় সবসময় সোজা করার চেষ্টা করবেন, তাহলে কামিজের ফিনিশিংটা দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর আমাদের লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো একটা বিষয় খেয়াল রাখবেন, যে কোনো বিষয় শেখার আগে আপনি যদি সঠিক সূত্রটা জানতে পারেন তাহলে খুব সহজেই আপনারা সে বিষয়টা ভালোভাবেই শিখতে পারবেন। তো সঠিক সূত্র দর্জি কাজের জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই নিয়মে কামিজের নিচের ঘেরটা সেলাই করার পর কামিজটা উল্টিয়ে নিতে হবে, এরপর হাতা সেলাই করে নিতে হবে। তো কামিজের সাইড যে নিয়মে সেলাই করেছি হাতার মুহুরিটা আমাদের একই নিয়মে সেলাই করে নিতে হবে। এই নিয়মে সাইডটা সেলাই করার পর আমাদের অপর হাতার মুহুরিটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো প্রথমে দুই সুতা পরিমাণ ভেঙে নেব, এরপর তিন সুতা পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে নেব, এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নেব। এই নিয়মে মুহুরি দুইটা সেলাই করে নেওয়ার পর মুহুরিটা আমাদের মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটা মুহুরির মাপ ধরে সেলাই দেওয়ার পর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এরপর এক মুহুরির মাপ অনুযায়ী আরেকটা মুহুরি সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই দুটো দিয়ে নেওয়ার পর হাতা দুটো আমাদের উল্টে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো এই কামিজের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই দেখতে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করুন। এই নিয়মে হাতা দুটা উল্টিয়ে নেওয়ার পর বোর্ডের আরমহলের সঙ্গে হাতাটা আমাদের সেটিং করে নিতে হবে। তো বডির তালপাট এবং হাতার তালপাট দুটাই সামনের দিকে থাকবে। বডির কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। তো বডির কাঁধের জয়েন্টে হাতার যে মাঝের সেন্টারটা আছে এখানে বসিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখতে হবে আর বডির কাপড়টা টান রাখতে হবে এবং নিচের দিকে এসে হাতা এবং বডির কাপড় দুটাই টান রাখতে হবে। অপর সাইডে ঠিক একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। তো একটা হাতা যে নিয়মে আমি সেলাই করেছি অপর হাতাটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। এরপর গলাটা হাতের কাজ করে নিতে হবে। তো একটা কামিজ কীভাবে সেলাই করতে হয় তা আমি এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কাটিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।